আর ইতিকাফে যে ব্যক্তি বসবে তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচটি পুরস্কারের ব্যবস্থা রেখেছে। কয়টি পুরস্কার? পাঁচটি পুরস্কারের ব্যবস্থা রেখেছে। এক নম্বর পুরস্কার হচ্ছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই ব্যক্তি ইতিকাফে বসলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার থেকে তিন খন্দক জাহান্নামের আগুন দূর করে দেয়। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তিন খন্দক কি বুঝলাম না, একটু বুঝিয়ে বলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক খন্দকের পরিমাণ হলো আসমান এবং জমিন থেকে যত খালি জায়গা আছে এই পুরাটার সমান হচ্ছে এক খন্দক। তাহলে এখন বুঝে ফেলেন যে তিন খন্দকের দূরত্ব কতটুকু হবে। যেই ব্যক্তি ইতিকাফে বসলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার থেকে জাহান্নামের আগুন এত কঠিন তিন খন্দক পরিমাণ দূর করে দিয়ে। বলেন সুবহানাল্লাহ। যেই ব্যক্তি ইতিকাফে বসলো আল্লাহকে রাজি খুশি করার জন্য, পাঞ্জাবি আর পায়জামা পাওয়ার উদ্দেশ্যে নয়, কোনো গিফট পাওয়ার উদ্দেশ্যে নয়, জুতা পাবে, হাদিয়া পাবে, তোফা পাবে, এই উদ্দেশ্যে যারা বসলো না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য বসলো, তাদের জন্য দ্বিতীয় নম্বর পুরস্কার হলো দুইটি কবুল হজ এবং দুইটি উমরা সওয়াব মিলে দিয়ে। বলেন সুবহানাল্লাহ। আমরা তো অনেকেই হজ করতে পারি না, তাহলে ইতিকাফে বসলে দুইটি কবুল হজ, দুইটি কবুল হজ এবং দুইটি উমরার সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে এটার গুরুত্ব আছে না নাই? তিন নাম্বার, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য ইতিকাফে বসলো, তার জন্য তিন নাম্বার পুরস্কার হচ্ছে সে বিনা শর্তে তিনি তার ভাগ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শবে কদর মিলিয়ে দিয়ে। বলেন সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বার যে পুরস্কার ইতিকাফের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এই যে মনে করেন মহল্লার মধ্যে এত পরিমাণ মানুষ আছে, এত পরিমাণ পরিবার আছে, ছোট থেকে বড় বৃদ্ধ যত মানুষ আছে, এই সকল মানুষ যা ইবাদত করবে, যা ইবাদত করবে এর একটা পার্সেন্টেজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইতিকাফকারীর আমলনামায় দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে বুঝেন আমল কি পরিমাণ আসবে, হিসাব করা যাবে এটা কত মানুষ এই এলাকার মধ্যে, এই মহল্লায়, এই মহল্লার যত মানুষ আছে ছোট বড় যা ইবাদত করবে এর একটা পার্সেন্টেজ আপনার আমলনামায় আল্লাহ তাআলা দিয়ে। বলেন সুবহানাল্লাহ। ইতিকাফ করবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য পাঁচ নাম্বার পুরস্কার হলো সেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন সে তাওবা ইস্তিগফার করে দোয়া করবে, সে যত বড়ই গুনাহ করুক না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহগুলো মোচন করে দেয়। বলেন সুবহানাল্লাহ।
তো এই পাঁচটি পুরস্কার আমাদের দরকার আছে না নাই? এগুলো কি ছোট ছোট পুরস্কার নাকি বড় বড় পুরস্কার? আপনি দোয়া করবেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তোমাকে খুশি করার জন্য আমি দশটা দিন আমি ত্যাগ করেছি, আমার বিবি ত্যাগ করেছি, আমার সন্তান ত্যাগ করে আমি তোমার ঘরে এসে পড়ে আছি, শুধু তোমাকে খুশি করার জন্য আমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। এই কথাটা বলতে দেরি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার গুনাহগুলো মোচন করতে দেরি হবে না। বলেন সুবহানাল্লাহ।